আজকে হঠাৎ ট্রলার যোগে নদী পার হচ্ছি। কারণটা হচ্ছে কি, আমরা ওই পাশ দিয়ে ঘুরে গেলে অনেকটা সময় লাগতো। এর কারণ হচ্ছে কি, আমরা সোজা পথে যাব, এর জন্য নৌপথে আমরা ভ্রমণ করতেছি বা পার হচ্ছি। পদ্মা সেতু নির্মাণের পরে এই প্রথমবার আবার নৌপথে মানে ট্রলার যোগে নদী পার হচ্ছি। এটা হচ্ছে মূলত খুলনার যে রূপসা সেতু আছে, মানে যে নদীটা, সেই নদীটা। আসলে নদীটা পার হওয়ার সময় খুব ভালো লাগছে, কারণ চারোপাশ দিয়ে জাহাজ, তারপরে ট্রলার, ছোট ছোট স্পিড বোট, বিভিন্ন কিছু দেখা যাচ্ছে। এবং এই কার্গো জাহাজগুলো নিয়ে বিভিন্ন দেশ থেকে পণ্য রপ্তানি করে এবং আমদানি করে। আর এই ছোট ছোট যে ট্রলার গুলান কাঠের তৈরি, আর এই কাঠের তৈরি ট্রলার কিন্তু একটা নয়, এখানে মনে হচ্ছে কি তিরিশ থেকে চল্লিশটা ট্রলার। আর এই নদীটা হচ্ছে কি আমাদের পার হতে আহ মোটামুটি চার থেকে পাঁচ মিনিট সময় লাগবে, কারণ আমরা নদীর মাঝ বরাবর এবং আমরা প্রায় প্রায় চলে এসেছি। কারণ ওই সাইনবোর্ড দেখা যায়, ওইটা হচ্ছে কি আমাদের অপোজিটিভ সাইড, ওখানে হচ্ছে কি আমাদের নামিয়ে দেবে। আর এই ট্রলার গুলো নিয়ে কিন্তু মোটর সাইকেল, অন্যান্য যে ভ্যান, বিভিন্ন কিছু পারাপার করে। আর এর আহ এক কিলোমিটার দূরে হবে সেই রূপসা সেতুটা। আসলে আমরা ওই সেতুটা দিয়ে পার হই নাই, আমরা সোজা যে ট্রলার, সেই ট্রলারে কিন্তু পার হয়েছি। আর আমরা প্রায় পৌঁছে গেছি। আর এখানে নেমে আমরা হচ্ছে কি বাস বা একটা ভ্যান নিয়ে হয়তো সামনের দিকে আগাবো। আর আগানোর পরেই হচ্ছে কি আমরা গোপালগঞ্জে কোনো গাড়ি পেলে সেই গাড়িতে উঠে যাব। আসলে নৌপথে ভ্রমণ করা খুবই ভালো লাগে। আসলে অনেকদিন পরে নৌপথে ভ্রমণ করেছি, বেশ ভালো লেগেছে। এবং জানেন, নৌপথে আমরা আগে সবসময় চলাফেরা করতাম, এখন আধুনিক প্রযুক্তির কারণে হচ্ছে কি আমরা সেইভাবে চলাফেরা করি না। আসলে সবাই ভালো দেখবেন, সুস্থ দেখবেন। সবাইকে ধন্যবাদ।